জলের তোরে আশ্রয়ীর কংক্রিট ড্যাম ভেঙে যাওয়ার ঘটনায় ঠিকাদার সংস্থার বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করল শেষ দফতর পাশাপাশি জেলা শেষ দফতরের ছয় আধিকারিককে করা হয়েছে এছাড়াও রাজ্য শেষ দফতরের জেলা প্রশাসন জেলা প্রশাসন ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন জেলা বিজেপি নেতৃত্বরা শুধুমাত্র নির্মাণকারী সংস্থা নয় এই ঘটনায় বহু তৃণমূল নেতাও যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে বলে তাদের দাবি তা না হলে আগামী দিনে বড় আন্দোলনের নামার হুঁশিয়ারি দিয়েছে অন্যদিকে বিজেপির অভিযোগ অস্বীকার করেছে জেলা তৃণমূল নেতৃত্ব এদিকে শেষ দফতরের পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি প্রসঙ্গত মঙ্গলবার গভীর রাতে আশ্রয়ী নদীর জলের উচ্চতা বেড়ে বালুরঘাটের উত্তর চক ভবানী বা চকভৃগু এলাকায় নির্মিত স্বল্প উচ্চতার লো ড্যামের একটা বড় অংশ ভেঙে ভেসে যায় যে ঘটনার প্রশাসনিক মহলে চাঞ্চল্যের পাশাপাশি এলাকার মানুষের মধ্যেও রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকার সাংসদ তথা সুকান্ত মজুমদার ঘটনাস্থল পরিদর্শন করে ড্যাম তৈরিতে নির্মাণ কাজের কাজ দুর্নীতির অভিযোগ করেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে বালুরঘাটে আত্রেই ভেঙে যাওয়া ড্যামের কথা উল্লেখ করেন দুর্নীতির ব্যাপারে তদন্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী এরপরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন বুধবার রাতেই এক্সিকিউটিভ পদমর্যাদার দুজন একজন অ্যাসিস্ট্যান্ট ও একজন অ্যাস্টিমেটর সহ মোট ছজনকে সাসপেন্ড করা হয়েছে সেই সঙ্গে শেষ দফতরের উত্তরবঙ্গের চিফ ইঞ্জিনিয়ারকে শোকজও করা হয়েছে অন্যদিকে নিম্নমানের কাজের অভিযোগ তুলে ড্যাম নির্মাণকারী ঠিকাদার সংস্থার বিরুদ্ধে বালুরঘাট থানায় বৃহস্পতিবার এফআইআর দায়ের হয়েছে বলে জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে দক্ষিণ দিনাজপুরে আত্রে নদীর যে বাঁধটা ভেঙেছে আপনাদের বুঝতে হবে আমাদের কাজটা প্রবলেম হয়েছে তার কারণ ওখানে একটা অনেক মানে চার পাঁচ বছর আগে আমাদের একটা বর্ডার কান্ট্রি আমি নাম বলছি না দুটো কান্ট্রি মিলে একটা ড্যাম তৈরি করে সেটা আমরা বারবার ভারত সরকারকে জানিয়েছি পরে আত্মীয় নদীর জল ওখানকার সাধারণ মানুষ পায় না বালুরঘাটের মানুষ দক্ষিণ দিনাজপুরের মানুষ ফলে আমরা যেটুকু কাজ করতে যাচ্ছি খুব লিমিটেড তা সত্ত্বেও যেটা ভেঙেছে তার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এনকোয়ারি অর্ডার দেওয়া হয়েছে এবং কস্টটা ইমিডিয়েট করার কথা বলা হয়েছে কিন্তু মেইনলি যখন আত্রাই নদী জলটাকে পুরোপুরি আটকে দেওয়া হলো তখন তো কিছু বললো না ঠিকই না 14টা পাওয়ার করেছে ফলে কি হচ্ছে জলটা বৈদ্যochondit জলটা পাস হতে পারছে না আর সবটা এসে পড়ছে বাংলার বুকে সরবত গত পরশুদিন দেখা গেছে বালুরঘাটের যে আত্রাই ড্যাম সেটা তার একাংশ ভেঙে গেছে তারপরে গতকাল মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে উত্তরকন্যা থেকে সরব হয়েছিলেন তারপর পরই দেখা যায় যে শেষ দপ্তরের ছয়জন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে তারপর মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে বালুয়াট থানায় শেষ দপ্তরের পক্ষ থেকে ড্যাম তৈরি যে সংস্থা তার নামে কমপ্লেন করা হচ্ছে কীভাবে দেখছেন বিষয়টা কি বলবেন এটা চরম একটা দুর্নীতি হয়েছে এখানে ড্যামটা যখন তৈরি হচ্ছিল তখনই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীরা এই নিয়ে সরব হয়েছিল সেখানে প্রশাসনের তরফ থেকে ভয় দেখানো হয়েছিল তাদেরকে আন্দোলন করতে দেওয়া হয়নি পুরো নিম্নমানের কাজ হয়েছে সেখানে বারো এম এম রোথা কোথাও কাজ হয়েছে কোথাও হয়নি শুধুমাত্র সিমেন্ট বালু দিয়ে একটা ড্যাম তৈরি করার চেষ্টা হয়েছে এর নেপথ্যে পুরো রাজ্য সরকার আছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার আছে কত কোটি টাকা এই জলে গেল এর পুরো দায়বদ্ধতা রাজ্য সরকারের আছে সেই জন্য শুধুমাত্র ঠিকাদারের ওপর দোষ চাপিয়ালে হবে না এই ঠিকাদারের কাছ থেকে কারা কারা টাকা খেয়েছে তৃণমূলে কোন নেতা খেয়েছে সেগুলো তদন্ত হওয়া উচিত অবিলম্বে তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক শুধুমাত্র আই করার কোনো কিছু আমরা মানব না এরপরে আমাদের বড় বিক্ষোভ শুরু হবে এই যে সাতাশ আঠাশ কোটি তিরিশ কোটি টাকা যে ড্যামের খরচ এই খরচ সাধারণ মানুষের পরের টাকা এইভাবে চলে গেল এর জন্য এই এলাকার লোক বিপদে এরপরে বর্ষার সময় বন্যার সময় বিপদের সম্মুখীন হবে সেই জন্য আই করলে হবে না এই সমস্যা যে যারা নির্মাণ করেছে যে আধিকারিকরা সেই সময় কথা বলতে দেয়নি আমাদেরকে টুটি চেপে ধরেছিল তাদের বিরুদ্ধে পুরো আইন অনুযায়ী ব্যবস্থা চাই না হলে আমরা আন্দোলনে নামব এবং অবিলম্বে এই তদন্ত শুরু হবে এটা তৈরি হচ্ছে অলরেডি অলরেডি ইডিএম রিপোর্ট দিয়ে দিলেন ওনাকে পাঠিয়েছেন অলরেডি আমি নিজে মানুষ বিয়ের সঙ্গে কথা বলেছি মানুষভাবে ব্যবস্থা নিচ্ছে যারা এই ড্যামটা এর আগে কাজ টাজ করেছে কন্ট্রাক্টর ইনক্লুডিং কিছু অফিসার তারা তারাড হবে এবং হবে এগুলো ব্যবস্থা দেওয়া হচ্ছে আর ড্যামটাকে আমরা আবার নতুন করে করে দিচ্ছি মুখ্যমন্ত্রীর নির্দেশে শুক্রাত্রিতে জল ধরে রাখার জন্য সেই ড্যাম তৈরি করছে সেই ড্যামের একাংশ ভেঙে গেছে আগেই বাঁধ ভেঙে গিয়েছিল এবার ড্যাম ভেঙে গেছে কর্মী তাদেরকে করা করা হয়েছে হয়েছে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপ গ্রহণ করেছেন আমি ব্যক্তিগত এবং আমার দলের তরফ থেকে মনে করি এটা সঠিক পদক্ষেপ নিয়েছেন কারণ প্রচুর টাকা অর্থ ব্যয়ে রাজ্য সরকারের অর্থে এই ডামটা তৈরি হয়েছিল এবং বালুরঘাটের এবং দক্ষিণ দিনাজপুরের আশেপাশের আত্মার চারিধারে যে সমস্ত চাষিরা জমির চাষ করে তারা একটা আনন্দিত হয়েছিল যে সুখা মরশুমে জল ধরে রাখার একটা প্রবণতা যে রাজ্য সরকার দেখিয়েছিলেন তাতে তারা খুব খুশি হয়েছিলেন কিন্তু হঠাৎ করে যে বাঁধটা একটু জলস্রোত বেড়ে যাওয়ার ফলে যে ভেঙে যাবে এটা আমরা ভাবতে পারিনি নিশ্চয়ই কোথাও কত টেকনিক্যালি হোক বা কোনো তৈরির সমস্যায় হোক বা ইঞ্জিনিয়ারদের গাবিতায় হোক সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন সঠিক পদক্ষেপ গ্রহণ করেছেন আমি মনে করি যদি দোষী প্রমাণিত হয় এদের উপযুক্ত সাজা হওয়া উচিত বালুরঘাট থেকে মান্ড সিংহ রিপোর্ট কুলেট নিউজ